আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজকে আমরা আছি বাংলাদেশের একটি বহুল স্বনামধন্য hospital DPRC hospital and diagnostic lab লিমিটেডে। এখানে আমরা একজন রোগীর সাথে কথা বলবো। স্যার, প্রথমে জানতে চাচ্ছি আপনার নাম।
আমার নাম মোহাম্মদ আব্দুর রব।
আব্দুর রব। স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি যাত্রাবাড়ি কোনাপাড়া থেকে।
কোনাপাড়া থেকে। স্যার, একটু জানতে চাইবো ডিপিআরসি হাসপাতালে আপনি মূলত কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আমার সমস্যাটা ছিল ব্যাক পেইন, মূলত back pain এবং শোল্ডার পেইন, দুইটা সাইডে দুটো শোল্ডারটার পেইন ছিল।
Back pain, shoulder. আচ্ছা
তো এই হঠাৎ করে আজকে 15-20 দিন আগেই একদিন শুক্রবার ছিল, জুমার নামাজ পড়ে আসার পরে আসরের আগে দিয়ে 4টার দিকে হঠাৎ করে আমি শোয়ার থেকে একটু শুয়েছিলাম, শোয়ার থেকে উঠে বসবো, বসতে পারি না,
আচ্ছা
তাড়াতাড়ি আবার শুয়ে গেছি। শোয়ার পরে ওইখানে একটু মলম টলম দিল, সেকটা দিল, দেওয়ার পরে আবার কতক্ষণ রেস্ট নিয়ে একটু উজু করতে ঢুকছিলাম ভিতরে, বাসাতে বাথরুমে যাইয়া প্রস্রাব সেরে আর উঠতে পারি না, মানে এখানে বাইরে এমন কোনো পরিস্থিতি ছিল না।
আচ্ছা,
তারপরে একটু ডাকাডাকি করলাম, ডাকা করে 4-5 জন আইসা তাকে ধরে নিয়ে বিছনাতে নিল। ওদিন শুক্রবার ছিল, যার জন্য আর কোথাও যাইতে পারলাম না। পরের দিন শনিবারে স্কয়ার হাসপাতালে গেলাম। তো এখানে কোনো আপনার অর্থোপেডিক ডাক্তারের সিরিয়াল পাইনি, না পাওয়াতে আমি ইমার্জেন্সিতে দেখালাম। দেখানোর পরে ওরা প্রাথমিক যে চিকিৎসাটা ছিল ওই চিকিৎসাটা দিয়ে বললো যে এরকম আপনি 4-5 দিন পরে আবার একটু সুস্থ হইয়া তারপরে আসি এমআরআই করাইতে হবে। তখন আমি ওইখানে যাই নাই। আপনাদের এই ডিপিআরসির কথা আমি কিন্তু নেটে পাইছি, ইন্টারনেটের মাধ্যমে পাইছি।
ইন্টারনেটের মাধ্যমে জানতে পেরেছি।
পাওয়ার পরে ওনার কথোপকথন যে হয়েছে, ওনার সাক্ষাৎকার যেটা হয়েছে, এতে আমি খুব সন্তুষ্ট হয়েছে হলাম আর কি।
মানে ডিপিআরসি হসপিটালে আপনি কোন ডক্টর আন্ডারে ভর্তি ছিলেন?
আমি ছিলাম জনাব শফিউল্লাহ প্রধান, হ্যাঁ শফিউল্লাহ প্রধান।
ডক্টর শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে।
তারপরে ওনার কাছে আমি আসলাম, আসার পরে উনি আমার বিস্তারিত সব কিছু জানলো। জানার পরে উনি আমাকে বললো একটা কাজ করেন, ওই কয়েকটা পরীক্ষা দিল, এমআরআই করার জন্য দিল। দেওয়ার পরে আমি ওদিনই ওই পরীক্ষাগুলো ব্লাডগুলো দিলাম এবং এমআরআই করাইলাম। করার পরে পরের দিন আবার আসলাম। আসার পরে দেখি যে আমার একটা ওই ব্যাক সাইডের একটা ডিস্ক আছে না, একটা ডিস্ক হয়ে যায়, ওইখান থেকে আপনার জেলিগুলো বাইরে হয়ে গেছে।
আচ্ছা,
উনি যেটা আমাকে সচক্ষে দেখাইলো আর কি, যে এরকম এমআরআইতে যে এটা আমার এখানে আছে।
জি
উনি আমার পরামর্শ দিল যে কাজ করেন আপনি ভর্তি হয়ে যান। তখন কিন্তু আমার অত পেন ছিল না, ব্যাক পেন অত ছিল না, শোল্ডারে পেন ছিল।
জি জি,
তারপরে ওনার কথাটা আমি ফলো করলাম। ফলো করার পরে আজকে আমি 6 দিন এখানে ভর্তি আছি। আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট এই উন্নতি হয়েছে, যে আমার শোল্ডার যে পেইনটা ছিল সেইটাও উন্নতি হয়েছে, আর ব্যাগে যেটা সেটাও আলহামদুলিল্লাহ আমার থেকে মনে হয় আমি অনেক পাতল হয়েছি, অনেক আমি সন্তুষ্ট।
মানে যে ব্যথাটা আপনি সহ্য করতে পারছিলেন না সেটা মাত্র 6 দিনে আপনার ভালো হয়ে গেছে।
হ্যাঁ, 6 দিনে, যদি ওইটা 2 দিন ছিল, যে অবস্থা ছিল তখন, যে প্রথম যে উঠছে ওইটা 2 দিন ছিল, বিছনা দিয়ে আমি একদম প্রস্রাব পায়খানা বিছনা দিয়ে করতে হয়েছে, এমন অবস্থা হয়ে গেছে, এত খারাপ অবস্থা হয়ে গেছিল।
এত খারাপ অবস্থা হয়ে গিয়েছিল।
তো আমি এইখানে আসি অনেক সন্তুষ্ট, কারণ আমার মনে হয় আমি সাজেস্ট করব যে এই ধরনের রোগী যারা আছে তারা যে কোনো ডিসিশন নেওয়ার আগে দিয়ে, যেমন অনেকে অনেক জায়গাতে গেলে বলে যে ভাই আপনার তো অপারেশন করতে হবে, আপনার এই করতে হবে, ওইগুলা যদি ওগুলা না করে আমার মনে হয় আমি একটু সাজেস্ট করবো আর কি, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমার মনে হয় জনাব শফিউল্লাহ প্রধান সাহেবের পরামর্শটা আগে নেওয়াই ভালো হবে।
জি।
ওনার পরামর্শ আগে নিলে উনি পরামর্শ মতো যদি ওনার যেই আসবে তার যদি সহজ হয় সে আসলো, আর যদি না সহজ হয় এখান থেকে চলে গেল। তা আমি এটা সাজেস্ট করবো, যেহেতু প্রত্যেকটা এই ধরনের যারা রোগী এবং এই ডিপিআরসি যাদের সম্বন্ধে জানা আছে, জানছে, আমার মনে হয় প্রত্যেকটা রোগী এখানে এসে ওনার পরামর্শটা নেওয়া আমি বেটার মনে করি।
আচ্ছা স্যার, একটু জানতে চাইবো, আপনি যখন ডিপিআরসি হসপিটালে ভর্তি ছিলেন, এখানকার যারা ডাক্তার ছিলেন, নার্স বা ম্যানেজমেন্টের যারা ছিলেন, তাদের ব্যবহার কেমন ছিল বা আপনাকে?
Very nice, very nice, very nice.
আচ্ছা,
কোনো এটাতে কোনো আমাদের কোনো কমপ্লেন নেই, ওরা সবসময় আসছে, যারা থেরাপিস্ট আসছিল ওরা সবসময় সময় মতো আসছে, বেশ সুন্দর একটা সেবা দিছে
আচ্ছা, আচ্ছা। স্যার, এখানকার পরিবেশ সম্পর্কে যদি একটু বলেন।
আলহামদুলিল্লাহ। এটাও আমি খুব মুগ্ধ, এটাও আমি মুগ্ধ।
আচ্ছা স্যার, তাহলে যদি আপনার কাছে একটু জানতে চাই যে এখানকে আপনি যে ধরনের সেবাটা পেয়েছেন ডিপিআরসি হসপিটালে, সেটাকে আউট অফ 10 আপনি কত মার্কস দিবেন? জি, 10-এর ভিতরে কত দিবেন?
ওইটা আমি 9.5।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেকটুকু। স্যার, বিডি টুডেজের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনার মূল্যবান সময় এবং মতামত দিয়ে সহযোগিতা করার জন্য। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আমি আশা করি যেন উত্তর উত্তর এই ডিপিআরসি যেন উত্তর উত্তর উন্নতি করে যেতে পারে, এই বলিয়ে আমিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।